আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে নিয়ে চলে আসলাম ড্রাই কেক। সকালে বা বিকালে চায়ের সাথে আমরা সাধারণত টোস্ট বিস্কিট, ড্রাই কেক দিয়েই নাস্তা করে থাকি। আমরা সবাই জানি যে বাইরের খাবার আমাদের জন্য হেলদি না, তাই আমরা একটু সময় বের করে ঘরে থাকা উপকরণ দিয়েই খুব কম সময়ের মধ্যে আমরা ড্রাই কেকটা তৈরি করে নিব। এখন আমরা এখানে প্রথমে আমরা নিব দুইটা ডিম। দুইটা ডিম দিয়ে আমরা ড্রাই কেক তৈরি করব। তো দুইটা ডিম আমরা প্রথমে নিয়ে নিব, নিয়ে আমরা বিটার মেশিন দিয়ে আমরা খুব ভালোভাবে বিট করে নিব। তবে যাদের বিটার মেশিন নাই তারা কিন্তু কাঁটা চামচ দিয়েও এখানে বিট করে নিতে পারেন। আমি প্রথম পর্যায়ে সেটাই করতাম। তো আমি বিটার মেশিন দিয়ে খুব ভালোভাবে একটু সময় নিয়ে বিট করে নিব, যেন ডিমটা একটু ফোমি ফোমি ভাব হয়ে আসে। এখন এখানে আমি দিয়ে দিলাম 1 কাপের একটু কম চিনি দিয়েছি। চিনিটাকে আমি এখানে দেওয়ার আগে আমি ব্লেন্ডার মেশিনে আমি গুঁড়া করে নিয়েছি। তবে আপনারা ব্লেন্ডার মেশিন বা পাটাতে গুঁড়া করে নিলে এখানে হচ্ছে যখন আমরা বিট করে নিব তখন কিন্তু নিচে দানা দানাটা থাকবে না। এজন্য অবশ্যই চেষ্টা করবেন যেন চিনিটাকে গুঁড়া করে নিতে। এভাবে বিট করে নিলে বিটটা খুব ভালো হয়। এখানে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। অ্যাড করার আগে আমি একটু চেলে নেব। এজন্য এখানে আমি প্রথমে দিয়ে দিলাম 1/3 কাপ ময়দা, এখানে আমি দুইবার নিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ এখানে বেকিং পাউডার দিয়েছি। আর দিয়েছি এখানে আমি 1 টেবিল চামচ শুকনা, সরি এখানে 1 টেবিল চামচ আমি এখানে গুঁড়া দুধ দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে আমি চেলে নিব। আমার চালা হয়ে গেছে। এখন আমি প্রথমে একটা কাঁটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, কারণ প্রথমে বিট করতে গেলে একটু উড়ে উড়ে আসবে। এজন্য আমরা হচ্ছে আগে একটু আমরা কাঁটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমরা এখানে বিট করে নিব। তো আমার হচ্ছে মোটামুটি বিট করাটা কিন্তু খুব ভালো হয়েছে, কারণ আমি আগে থেকে চিনি গুঁড়া করে নিয়েছিলাম, এর জন্য সময়টাও কিন্তু খুব বেশি লাগে নাই। এর মাঝে আমি দিয়ে দিলাম 4 টেবিল চামচ সাদা তেল। আর আপনারা এখানে ড্রাই কেক বাটার দিয়েও আপনারা এখানে তৈরি করতে পারেন। তো আমি এখানে সাদা তেলই এখানে আমি অ্যাড করেছি। মোটামুটি আমার বিট কিন্তু প্রায় করা হয়ে গেছে। এখানে আমি আর খুব বেশি উপকরণ এখানে আমি অ্যাড করব না। এভাবে আমি কিছু সময় ধরে আমি বিট করে নিব। আর বিট করার সময় আপনারা একটু থামিয়ে থামিয়ে তারপর বিট করতে পারেন, আমিও সেটা করেছি। এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের একটু কম ভ্যানিলা এসেন্স এবং 2 থেকে 3 ফোঁটা ফুড কালার। আর ফুড কালারটা আপনারা দিতে না চাইলে এখানে আপনারা স্কিপও করতে পারেন। তো ফুড কালারটা দিলে ড্রাই কেকটা দেখতে ভালো লাগে, সেজন্য এখানে ফুড কালারটা আমি অ্যাড করেছি। এখন আমি কিছু সময় ধরে আমি হচ্ছে ভালোভাবে বিট করে নিব। আর আমার এই ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। এভাবেই ঘনত্বটা তৈরি করতে হবে। এখন আমি এখানে 6 ইঞ্চি একটা মোল্ড নিয়েছি, আর মোল্ডের উপরে একটা বেকিং পেপার এখানে আমি দিয়েছি। দিয়ে আমি এখন সামান্য একটু তেল দিয়ে আমি ব্রাশ দিয়ে আমি তেল ব্রাশ করে নিব, যে কেকটা যেন নিচে থেকে লেগে না যায়, আর যখন আমি কেকটা উঠাবো যেন খুব সুন্দরভাবে উঠে আসে। আমি বেটারটাকে খুব ভালোভাবে এখানে আমি দিয়ে দিব। দিয়ে আমি একটু এরকমভাবে করে আমি একটা কাঠি দিয়ে একটু নাড়াচাড়া করে নিব যেন ভিতরে বাবাল না থাকে। এজন্য আমি একটু খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। আমি মাইক্রো ওভেনে আমি হচ্ছে এটা কেকটা তৈরি করে নিয়েছি। আপনারা হচ্ছে মাইক্রো ওভেন না থাকলে আপনারা চুলায়ও আপনারা কেকটা তৈরি করে নিতে পারেন। তো আমি হচ্ছে এখানে একটা কেক তৈরি করে নিয়েছি, কারণ প্রথমে ড্রাই কেক তৈরি করার আগে কেকই তৈরি করে নিতে হয়। কেকটা কিন্তু আমার খুব সফট হয়েছে আর খুব নরম তুলতুলেও হয়েছে। আমার দেখেন আমার কেকটা কতটা সফট হয়েছে। আমরা এভাবেই প্রথমে কেক তৈরি করে নিব এবং আপনারা আপনাদের পছন্দের মতন কেকটাকে কেটে নেবেন। আমি এভাবে কেটে নিয়েছি প্রথমে। এখন আমি ড্রাই কেক তৈরি করার জন্য আমি আবারও কেকটা আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। এখানে একটা ট্রে নিলাম, ট্রের উপরে আমি পরিমাণ মতো এখানে আমি তেল দিয়ে দিলাম। একটা ব্রাশ দিয়ে আমি খুব ভালোভাবে তেলটাকে ব্রাশ করে নিব, কারণ ব্রাশ করে নিব এজন্যই যে ড্রাই কেক অনেকে আছে যে এভাবে ব্রাশ না করে ড্রাই কেকের গায়েও অনেক সময় তেল আপনারা এপাশ আর ওপাশ লাগিয়ে নিতে পারেন। তো এটা আসলে অনেক সময়ের ব্যাপার, এজন্য আমি এভাবেই নিলাম। এভাবেই মাইক্রো ওভেনে আমি 20 মিনিট করে 140 ডিগ্রি তাপমাত্রায় আমি এভাবে উপর আর নিচে আমি এভাবে করে নিব। তো আমার ড্রাই কেক কিন্তু তৈরি হয়ে গেছে। অবশ্যই আপনারা আমার মতো করে বাসায় চেষ্টা করবেন, আশা করছি সবার খুব ভালো লাগবে। চলে আসবো নতুন কোনো রেসিপিতে। আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।